হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সুস্মিতার কাব্যকথার আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ শোনাবো স্বরচিত একটি কবিতা। তোমরা যারা নিয়মিত আমার চ্যানেলে আসো তারা জানো কবিতা আমার কতটা প্রিয়, কতটা মনের কাছাকাছি। সময় পেলেই তাই কবিতা লিখি আমি, আর তোমাদের সাথে সেগুলো ভাগও করে নিই। তোমাদের কমেন্টের আশায় থাকি এবং মনে হয় তোমাদের খুব একটা খারাপ লাগে না। তোমাদের ভালোবাসায় ভালো লাগাতে তাই আরও একবার স্বরচিত কবিতা শোনাতে এলাম। আজ যে কবিতাটি শোনাবো তার নাম তরীখানি বেয়ে চলা। শুনে জানিও অবশ্যই কেমন লাগলো তোমাদের। তুমি যখন রৌদ্র হলে আমি তখন ছায়া, তোমার কাছেই গচ্ছিত রাখি সবটুকু মোহমায়া। তুমি যখন আকাশের চাঁদ, জ্যোৎস্না রাতের আলো, আমি তখন অমাবস্যার ঘন ঘোর শুধু কালো। তুমি যখন শরৎ কিংবা বসন্ত নিয়ে থাকো, হালকা আমেজে আলতো খুশিতে আকাশের নীল মাখো, আমি তখন অনেকটা দূরে পেরিয়েছি সব সাঁকো। আনমনে পথ চলতে চলতে পেরোলাম কত বাঁকো। পেছনে রইল স্মৃতির পাহাড়, ঘটনার ঘন ঘটা, কমলা অথবা হলদে রোদের কত না রঙিন ছটা। সব কিছু ফেলে নিজেকেই জেলে আঁধারে এগিয়ে চলা, জীবনের কাছে অভিজ্ঞতারই কালিতে গল্প বলা। গল্পের সব শব্দের সাথে ধীরে ধীরে মিশে যাওয়া, জোয়ার ভাটায় সময় নদীতে তরীখানি শুধু বাওয়া।
গল্পের সব শব্দের সাথে ধীরে ধীরে মিশে যাওয়া জোয়ার ভাটায় সময় নদীতে তরীখানি শুধু বাওয়া। জানি না তোমাদের জীবনের গল্পটাও অনেকটা এরকম কিনা। জীবনের পথে চলতে চলতে প্রতিদিনই তো আমরা কত কিছু পেছনে ফেলে আসি। জীবনের ব্যস্ততাতে সবসময় পিছন ফিরে সেগুলো দেখাও হয়ে ওঠে না, কিন্তু অবসরে আনমনে মাঝে মাঝে ফেলে আসা স্মৃতি দোলা দেয় বইকি। স্মৃতি যে সততই দুঃখের হয় তা কিন্তু নয়, সুখের স্মৃতিও আমরা পেছনে ফেলে আসি। কখনো কিছু স্মৃতি আমাদের মনে পড়লে ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে অজান্তেই। আবার কখনো কখনো কিছু স্মৃতি মনে পড়লে চোখের পাতায় গড়িয়ে পড়ে দুফোঁটা জলও। সুখ এবং দুঃখের স্মৃতিকে পেছনে ফেলেই আমরা এগিয়ে চলি জীবনের পথে। এইভাবেই জীবন কেটে যায় ঠিকই। আজকের এই কবিতাটি কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। ভালো থেকো সকলে, দেখা হবে সুস্মিতার কাব্যকথার পরের পর্বে। ততক্ষণের জন্য বিদায় বন্ধু।